এই পূজান্তে কীর্তন সমাপ্ত পথে যাবে। আপনারা সবাই যে যা পারেন কৃষ্ণ কথা হরিকথা চরণাতে দক্ষিণা দিতে হয় গোবিন্দ সেবার জন্য। সবাই যেইটুকু পারবেন দান করবেন। আমার পক্ষ থেকে আমার মামা যাচ্ছে, আপনারা যে যা পারেন দান করবেন, কেউ বইমুখ করবেন না। জয় রাধে। এবার রাধা গোবিন্দকে যখন যুগল করে ঝুলনা দেওয়া হলো, তখন সকলেই সংবাদ পাঠালেন যে শোনো শোনো। এবার ছুটতে ছুটতে পুতলা সখী এসে বলে, দুঃসংবাদ এসেছে, দুঃসংবাদ এসেছে, জটিলা গমন করছে, সবাই সূর্যের মন্দিরে চলো। এবার সূর্য দেবতার মন্দিরে গিয়ে সকলে উপনীত হলেন আর আমার গোবিন্দ অন্তর্ধান করলেন। এইবার আমি সকল দেবতার ভজনা করতে পারি, কেবল গোবিন্দকে পাওয়ার আশায়। ব্রাহ্মণ সেজে থাকলো। এবারে কৃষ্ণ ব্রাহ্মণ না হলে তো পুজোয় যেতে পারবে না, যার তার হাতে সবাই পুজো করে নেয় না। এই যে রাধে, সব সখীদেরকে নিয়ে একটু সুন্দর হয়ে বসো তো এখানে। ধরিল ব্রাহ্মণের বেশ। গোবিন্দ ব্রাহ্মণ হয়েছে কিভাবে? আস্তে আস্তে। ব্রাহ্মণের সাজ পোশাক কেমন হয়? ছোট কাঁসা মোটা কাঁসা কটিয়াটি পরে। গোবিন্দ ব্রাহ্মণ সেজেছে, আর এই ব্রাহ্মণের পুরোহিত দর্পণ ছাড়া মানাবে? পুরোহিত দর্পণ নিয়ে নিয়েছে। লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে,
আর লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে,
উলুধ্বনি দেন। লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
এই যে পূজার সজ্জা দেখে দিল মন সংসার করে,
আর পূজার শব্দ দেখি দ্বিজ মন সংসার করে,
ফিরে লাড়ো দেখি বট কহে বারে বারে।
আর ক্ষীরের লারো দেখি বটু কহে বারে বারে,
আইসা সবে কই দেবে রইবে নাহি আর যে।
আইসো সবে পুজব দেবে হইতে নাহি আর।
আহা।